ভূতের রাজা দিল বর।
আজকে বৃহস্পতিবার, বাজে এখন 7টা মতন। হঠাৎ করে ব্লগটা শুরু করছি, ভাবলাম আজকে ব্লগই করি, কারণ তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমার আগের ভিডিওটাতে, তাই ভাবলাম আজকে ব্লগই করি, একটু বেশি কভার করা যাবে। বেসিক্যালি গৌরব দ্বারা দেশে ফিরে যাবে আবার, ওদের দেশ ক্যালিফোর্নিয়া USA, ওরা আবার ফিরে যাবে। ফিরে যাওয়ার আগে আমরা আরেকবার মিট করার চেষ্টা করছি। তো আমরা সবাই মিলে খেতে যাব, একটা ছোট্ট গেট টুগেদার আর কি। তো ভাবলাম সন্ধ্যেটা তাহলে একসাথে ভাগ করে নেওয়া যাক। মাম্মা, তুমি কি ব্ল্যাক জামা পরবে, কি পরবে? তোমাদের কি বার করবো জামা কাপড়?
I don't care.
Abir, do you have a preference?
I'll take a red one if possible. I want the jama Bubly auntie gave me.
আচ্ছা, ঐশী, Bubly aunty যে জামাটা দিয়েছে সেটা পরবে with a jeans?
With a black jeans.
আচ্ছা ঠিক আছে।
ও রেড বলেছিল, রেড পাইনি, বাট মোটামুটি কাছাকাছি একটা। আর এটা আমার মাসিমণি দেওয়ার কোয়ার্ড সেট।
খুব সিম্পল একটা কোয়ার সেট পরেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হতে হবে। অলরেডি 7:10 বাজে, টার্গেট হচ্ছে 7:30টার মধ্যে বেরোনো। Let's see সেটা পারি কিনা। একটু বসো, আমি তোমাকে এবার, আমি রেডি হয়নি তো
ঘড়ির কাঁটায় ঠিক 7:30 বাজে, আমি রেডি। চলো সবগুলোকে তাড়া লাগাই।
বেরিয়ে পড়েছি, খানিকটা রাস্তা চলেও এসেছি। এবার জাস্ট মিট করা অপেক্ষা। অ্যাজ পার জিপিএস 8:10-এ পৌঁছাবো। চলো দেখি কটায় পৌঁছতে পারি। পুরো রাস্তা জ্যাম হয়ে আছে, টাইম বাড়তে বাড়তে 8:22। ফাইনালি কটায় পৌঁছাবো কিছু বুঝতে পারছি না।
এখন প্রায় 8:35, এসে পৌঁছেছি ফাইনালি যাদবপুরের ভূতের রাজা দিল বরে।
ওপরে বসি আমরা।
But I want to have a place where the model goes.
You want a picture?
No, I want a place where the model goes.
আমরা চলে এসেছি, বুবলিরা এখনো আসতে পারেনি, রাস্তা প্রচন্ড জ্যাম ছিল। চলো আগে আমরা বসি, ওয়েট করি, দেখি কতক্ষণ আসতে পারি। ওপরে যাচ্ছি, ওপরটা হচ্ছে রাজ দরবার, চলো ওখানটা আগে ঘুরে আসি।
ভূতের রাজা দিল বরের এই আউটলেটটায় আমরা আগেও এসেছি। যতগুলো আমরা সোফার ভিজিট করেছি তার মধ্যে এটা বেস্ট, মানে ডেকর, অ্যাম্বিয়েন্স সব কিছুর দিক থেকে। উপরেরটা হচ্ছে ওই সুন্ডির রাজদরবার। দেখো ঢুকলে সত্যিই তোমার একটা ওয়াও ফিলিং হবে। আমরা ঢোকার জাস্ট পরে পরেই বুবলিরাও ঢুকলো।
ভূতের রাজা দিল বর। কোনটা আমাদের?
কোথায় আমাদের?
এইটা হচ্ছে সবচেয়ে হ্যাংলা।
With pulao, and then we have a chicken.
As usual প্রত্যেকবারের মতোই ঐশীর অনেক দাবি আছে, ওর এমনি খেতে একটু পছন্দই করে, আর রেস্টুরেন্টে থালি পেলে তো কথাই হয় না। তো আমরা অনেক ভাবনা চিন্তা করে অনেক কিছু করে ফাইনালি অর্ডার দিলাম। এত মেনু অপশন যে সবাই কনফিউজ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু খেতে গেলে তালি মেরে তারপরে খাবার আসে।
I didn't clap my hands.
দেখো তালি দিয়ে খাবার এসছে।
You are not getting food. এই খাবার এসে গেছে। Try this Gandharaj chicken.
See, I didn't clap and I got it.
স্টার্টারে ছিল গন্ধরাজ চিকেন ফিশ ফ্রাই আর মাছের চপ। আমি নিয়েছিলাম একটা হীরক রাজার থালি, যার মধ্যে চিংড়ি মাছের মালাইকারি, ভেটকির পাতুরি, মাটন কষা, একটা ভাপা ইলিশ। কর্তামশাই অর্ডার করেছিলেন একটা ইলিশ পোলাও, আর আরও অনেক কিছু অর্ডার করেছিল। এত খাবার খেয়ে শেষ করা যাবে না। ফাইনালি খাবার দাবার শেষ করে যাবার পালা। কিন্তু এই বাচ্চাগুলোকে দেখলে ভীষণই মন খারাপ লাগে, বেচারাগুলো বছরে একবারই মিট করতে পারে। কিন্তু একটা বড় জিনিস কি জানো তো, ওই একবার মিট করতে পারার সারা বছরের অপেক্ষা এবং মিট করার পরের আনন্দ, সেটা যদি সামনে থেকে তোমরা দেখো তাহলে বুঝতে পারবে এই দুই দেশের দূরত্ব তাদের মধ্যে এখনও কোনো দূরত্ব তৈরি করতে পারেনি। চলো এবার আমরা সবাই নিচে নামি। নিচের ফ্লোরটা না গুপি বাঘার থিমে সাজানো, মানে গুপি বাঘা যে বাঁশবনে গিয়ে ভূতের রাজা অ্যাকচুয়ালি ওদেরকে বর দিয়েছিল সেই থিমে সাজানো। তো আমরা একটুখানি ভেতরটা ঢুমেরে এলাম।
আবার দেখা হবে। হোপফুলি এই ইয়ারই দেখা হয়ে যাবে আমাদের, যদি আমাদের প্ল্যান ঠিকঠাক এক্সিকিউট করে। চলো দেখা যাক, চলো বাই।
ভালো থাকবে সবাই, বাই।
চলো টাটা টাটা, খুব শিগগিরই, হোপফুলি খুব শিগগিরই।
আবার দেখা হবে 6 মাস পরে। See you in December.
হ্যাঁ চলো bye bye.
Bye bye.
ডিসেম্বরে আমরা একটা মিট করার প্ল্যান করছি, ফিঙ্গার ক্রসড, let's see এটা হয় কিনা। এমনিতেও আমার জীবন প্ল্যান মাফিক চলে না। যাই হোক, আজকে প্রচুর খাওয়া হয়ে গেছে, পুরো গলা অবধি হয়েছে। এখন ফিরছি আমরা বাড়ির দিকে, দেখি কটায় পৌঁছায় বাড়িতে।
ও সো অলমোস্ট রাত্রির 11টা। কালকে বাচ্চাগুলোর সব স্কুল আছে, আমাদেরকে এবার শুতে যেতে হবে। তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর গেল। আবার বুবলিদের সাথে দেখা হলো, ওদের সাথে তো যতবার দেখা হয় ততবারই ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে আজকের দিনটা আমার সাথে। কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানিও। কালকে আবার ভোরবেলা উঠতে হবে 5:30টার সময়, বাচ্চাগুলো স্কুল আছে, কাজেই আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। তোমরা ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো রেখো। চলো বাই।